আসসালামু আলাইকুম সবাইকে, আমি বাংলাদেশি আম্মু ব্লগ ঢাকা ক্যান্টনমেন্ট থেকে সবাইকে welcome জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজ আরেকটা নিউ ব্লগ নিয়ে আসলাম। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আজকে বোয়াল মাছ দিয়ে ফুলকপি সিম দিয়ে একটা রান্না করব, সেগুলো আপনাদের মাঝে আজকে শেয়ার করব। অবশ্যই আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে। আর বোয়াল বোয়াল মাছ তো এমনিতেই অনেক মজাদার একটা মাছ, তার মধ্যে শীতের সবজি ফুলকপি সিম দিয়ে রান্না করব, মাখা মাখা ঝোল করব। আমি মাছটা সুন্দর করে পরিষ্কার করে করে ধুয়ে ধুয়ে নিয়েছি। এখন এখানে হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ো দিয়ে মাছটা আমি ভালো মতন ভেজে নিব। ওদিকে আমার সবজিটাও সুন্দর করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছটাও আমি এখন ভেজে নিব। ভেজে তারপরে আমি রান্না করব। সেইগুলোই আজকে আপু ভাইয়াদের মাঝে শেয়ার করতেছি। আর একটা রিকোয়েস্ট করতেছি, আপু ভাইয়ারা সব সময় তোমরা ভিডিও দেখা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখবা। আর আমি সব সময় সবার ভিডিও প্রথমে লাইক দিয়ে তারপরে সম্পূর্ণ ভিডিও দেখি, কিন্তু আমি কমেন্টস একদম ছোট করে লিখি, কারণ আমার আসলে কমেন্টস লিখতে ভালো লাগে না, সেই জন্য। আর আমি বিশেষ করে মোবাইল অন রেখে অন্য কাজ করি আর আপু ভাইয়াদের ভিডিও দেখি, কারণ আসলে সময় পাওয়া যায় না, এতগুলো ভিডিও দেখতে তো অনেক সময়ের দরকার। সেই জন্য বিশেষ করে আমি অন রেখে একটা কমেন্টস লিখে তারপরে আমি অন্যান্য বাসার অন্য অন্য কাজ করি। এভাবে আমার এভাবে আমি আপু ভাইয়াদের ভিডিও দেখি। অনেকে বলতে পারে যে কমেন্টস ছোটো করে লেখে, কিন্তু সেই কারণেই কিন্তু কমেন্টস লিখে আমি করে তারপরে মোবাইল অন অন রাখি, অন রেখে তারপরে আমি অন্যান্য আমার বাসার কি অন্য অন্য কাজ করি, সেগুলোই করি। আর আমি কোনো চ্যানেলে ঢুকলেই বুঝতে পারবা আপু ভাইয়ারা যে বাংলাদেশি আমু ব্লগ, সে আপু সব সময় যার ভিডিও দেখে ফুল টাইম ওয়াচ টাইম করে দেখে, এটা সব সময় স্মরণ রাখবা। আর ভিডিও নিয়ম ফুল টাইম ওয়াচ টাইম করে দেওয়া, কিন্তু কেউ যদি অর্ধেক ভিডিও দেখে কি দুই তিন মিনিট ভিডিও দেখে দেখে তাহলে কিন্তু তার চ্যানেলও অনেক ক্ষতি হয়। যার চ্যানেলও দেখে তারও ক্ষতি হয়, যে দেখে তারও চ্যানেলের ক্ষতি হয়। সেই জন্য আপু ভাইয়াদের সতর্ক করে দিলাম, তোমরা যার ভিডিও দেখবা সম্পূর্ণ দেখবা, আর যদি মন না চায় দেখবা না। কিন্তু দুই তিন মিনিট দেখার দেখে বের হয়ে যাবে, কিন্তু এটা ভীষণ ক্ষতি হয় চ্যানেলের। ঠিক আছে আপুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মাছ ভাজাও কমপ্লিট করে ফেলেছি। এদিকে আমার সবজিটাও সুন্দর মতো কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের পানি দিয়ে উপরে মাছটা দিয়ে দিব। এই যে আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি, এখন আমি উপরে মাছটা দিয়ে দিব। আর আপু আর আমি আসলে অনেক আপুরা অনেক সুন্দর করে রান্না করে, কিন্তু আমি হলো আমার এটা হলো ব্লগ ভিডিও, ব্লগ চ্যানেল, আমি রান্নাও করি আর অন্যান্য ভিডিও দেখাই, কি ঘুরতে গেলাম কি বাজার করতে গেলাম সেগুলো আমি ভিডিওতে দেখাই, রান্নাটাও দেখাই। কিন্তু আমার ভিডিও আমার চ্যানেল হলো blog video, blog channel, blog করি। কিন্তু আমার যে রান্নার চ্যানেল, কুকিং চ্যানেল এটা না, এটা আমি রান্নাও দেখাই, সময়তে আমি বেড়াইতে গেলাম সেগুলোও দেখাই, কি বাজার করতে গেলাম সেগুলোও দেখাই, সবগুলো সব কিছুই একটু একটু করে এই ভিডিওতে দেখাই। আর অনেক আপুরা দেখি অনেক সুন্দর সুন্দর করে রান্না করে, কিন্তু আমার আপুদের মতো এত ভালো রান্না পারি না, কিন্তু আমি ব্লগ চ্যানেল খুলছি সেই জন্য। ঠিক আছে, আমার রান্নাও কমপ্লিট হয়েছে। এখন আমি টেবিলে নিয়ে যাব, তোমার ভাইয়া খেতেও বসে যাবে, তার জন্য আমি অল্প পরিমাণে বেড়ে নিচ্ছি বাটিতে, কিন্তু পাতিলের মধ্যেই তরকারি থাকবে, শীতের দিন পরে গরম করা যাবে সেই জন্য। ঠিক আছে, ভিডিও আর বেশি বড় করব না, এখানে বিদায় নিয়ে নিব। সে পর্যন্ত তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, এ কামনা করে আজকের মতো শেষ করছি। খোদা হাফেজ।